অবশেষে আজকে আমি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে আবার খাবার অর্ডার করেছিলাম। আর এইবারের খাবারগুলো কেমন ছিল চলুন সেটা দেখা যাক। একবার তো কানেই ধরেছিলাম যে আর কখনোই খাবার অর্ডার করব না, বাট নিশ্চয়ই সেই দোকান থেকে আর না, এর কারণে অন্য একটা দোকান থেকে অর্ডার করেছি। আজকের খাবারগুলো কেমন ছিল চলুন দেখা যাক। তো আমি একটা একটা করে প্যাকেট নামিয়ে ফেলতেছি। ওদের প্যাকেজিংটা খুবই সুন্দর ছিল। আর ইদানিং ব্রাসেলসে অনেক ইন্ডিয়ান রেস্টুরেন্ট হয়েছে, কারণ ইউরোপিয়ানরাও এখন ইন্ডিয়ান খাবার খেতে পছন্দ করে। তো যাই হোক, আমার হাজবেন্ড আমাকে হেল্প করছে, ও চলে আসছে, বলতেছে দাও আমি তোমাকে হেল্প করি। ও সবসময় আমাকে ছোটোখাটো কাজে হেল্প করেই। এই জিনিসটা আমার কাছে ভালো লাগে, কারণ কেয়ারিং জিনিসটা হাজব্যান্ডের মাঝে অবশ্যই থাকা উচিত আমি মনে করি। তো প্রথমে আমার হাজব্যান্ড একটা আনপ্যাক করছে হচ্ছে ম্যাঙ্গো মিল্কশেক। এটা একটা মেনুর সাথে এসেছে। ম্যাঙ্গো মিল্কশেকটা অনেক মজা ছিল, খুবই ভালো লেগেছে আমার, কি আর বলবো, বাচ্চারাও খুব পছন্দ করে খেয়েছে। তো আমরা একটা অর্ডার করে দেখলাম যে এটা টেস্ট কেমন। তো হয়তো বা নিশ্চয়ই পরের বার আবার অর্ডার করব। এবার হচ্ছে নান রুটির পালা, দেখা যাক যে নান রুটিটা কেমন ছিল। যে কোনো খাবারের কালার দেখেই বোঝা যায় যে খাবারের টেস্ট কেমন হবে। নান রুটিটা অনেক সফট ছিল, বলতে গেলে আমাদের বাংলাদেশের রুটির মতো ছিল। আর নান রুটিটা গরম গরম থাকলে আরো বেশি ভালো লাগতো। গরমই ছিল, বাট একটু নেতিয়ে গিয়েছে, যেহেতু এটা উবারে অর্ডার করা খাবার। এখানে ছিল তান্দুরি চিকেন। তান্দুরি চিকেনের টেস্টটা খুবই ভালো ছিল, স্পাইসি লেভেলটা খুবই ভালো করেই দিয়েছে ওরা। তো আমার কাছে রান্নাগুলো খেয়ে মনে হয়েছে যে কোনো একটা ইন্ডিয়ান শেফই তৈরি করেছে। আর সমোচাগুলোর কথা আর কি বলবো, সেই রকম লেভেলের টেস্ট ছিল, খুবই ভালো লেগেছে। ভিতরে একটা চাট মশলা দিয়েছিল আর হচ্ছে আলু দিয়ে তৈরি করেছে, তারপরও খুব ভালো লেগেছে খেতে। আর এটা ছিল শিক কাবাব, তো আমার হাজব্যান্ডের জন্য অর্ডার করা হয়েছিল। তো আমি বললাম যে একটু ট্রাই করে দেখেন কেমন টেস্ট। ও খেয়ে বললো যে হ্যাঁ, খুবই মজা। আসলে খাবারগুলো খুবই মজা ছিল, আমিও টেস্ট করে দেখেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। এবার হচ্ছে একটা চিকেন কারি অর্ডার, বলতে বাটার চিকেন ছিল, সরি আমি আসলে ভুলে গিয়েছি, এটা অনেক আগের একটা ভিডিও। এটাও খুব ভালো ছিল। আমার কাছে খাবারগুলো খেয়ে অথেন্টিক মনে হয়েছে যে না, কোনো একটা ইন্ডিয়ান শেফই রান্না করেছে। তো আজকের খাবারটা সত্যিই ভীষণ মজা ছিল। এই ছিল ছোট্ট একটা ভিডিও, আশা করি সবার ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।